বস থাক চুপ করে। হ্যাঁ তারপরে উঠে গা ঝাড়বে, আমি ভিজবো।
আর দিব দিচ্ছ কেন আবার?
বস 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 পুষু বস, পুষু বস।
ওরে ঠান্ডার মধ্যে স্নান করছে রে পুষু।
দেখ ঠান্ডার মধ্যে চান করতে কেমন লাগে।
দেখো বেশি করছে না, কিছুটা
ওমা পুষু
পুষু বসো বসো।
ধরতে হবে না।
বেঁকে গেছে কেন?
মা পুষু কাঁপছে।
ওই তো ছেড়ে দাও না, আবার দিচ্ছ কেন ওকে?
কি ঠান্ডা রে।
একটা ঝাড়া দেবে, তুমি ভিজবে, ঝামেলা মিটে যাবে।
হ্যাঁ ওই তো আমাকে ভিজানোর ধান্দা। পুষু বসো, পুষু বসো।
কি রে তোদের আজকে স্নানের দিন?
এইটার বেশি, এইটার বেশি গরম লেগেছে এইটা।
ওই পাথরটা সরিয়ে দাও।
পুষু তুমি বসো।
এই সুন্দরী বসো বসো।
আহারে, যা যা তুই রোদের দিকে চলে যা, তো পরে করবি তুই।
আমার
তুই নাচলি বলেই তো তোকে গায়ে জল দিল।
ওই চাদর ফাদর সরাতে পারলে না?
নাও তো গো,
না তোমার চাদরটা হচ্ছে
পেট কত গরম দেখবো। যখন বলবো গা ঝাড়তে তখন, এখন না। পুষু বসো, তোমাকেও চান করাবো। তোমার মার পেটটা আগে ঠান্ডা করে নি। হ্যাঁ বসো মা,
বসেছে, অপেক্ষায় আছি।
বসো। হ্যাঁ পা দিয়ে ওইগুলো সরিয়ে দিয়ে তো ভিজে যাচ্ছে।
সরিয়ে দিলে হয়।
না
জল ঢুকেই ছিল,
হুম,
মাথায় দাও না, মাথায় দাও।
দেখি তোর মাথা বলে গরম হয়েছে। কোথার থেকে এইটুকুনি মাথা আবার এত গরম কোথার থেকে হয়?
পুষু হাঁটা দিচ্ছে, বলে দেখো আমার গায়ে যেন জল না আসে।
বাপের জন্য বসো, যাক যাক যাক। হ্যাঁ শুয়ে পড়ো, ওখানে শুয়ে পড়। হ্যাঁ বাস বাই,
রোদও আসে না আমি চান।
উড়ে বাবা ভয় পেলাম।
বসো মা বসো।
বসো যাও।
গা ঝাড়তে হবে না তো, স্নানই তো হয়নি।
জল গেছে না, টের পাচ্ছে।
মিষ্টি কেমন লাগছে?
খুব মশা, খুব মশা, ষাটে
হ্যাঁ
হ্যাঁ মাথায় একটু দাও, কিছু করার নেই।
শাসা। এই কোথায় যাচ্ছ?
এই আয় আয় এদিকে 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 এদিকে।
এই
লাগিয়ে ইয়ে হচ্ছে কি যে করে,
সব ভিজিয়ে ফেললো একবারে।
বাইরে চলে যাবি, বাইরে বাইরে।
ঘরের জুতোটাও বাইরে, ওটাও ভিজিয়ে দিল। ওপরের গুলোকেও ওই ঠান্ডার মধ্যে না সব জল দিয়ে দেওয়ার দরকার, তাহলে টের পাবে।
সব কটা চান করিয়ে দেওয়ার দরকার।
সারাদিন নকশা। শ্যাম্পু দাও, জলই তো দিচ্ছ।
শ্যাম্পু দেবো না, শুধু কাঁচা জল দিয়ে চান করো।
শ্যাম্পু করাবা না? শ্যাম্পু করালে আবার অনেক সময় লেগে যাবে। বলো কি বললে?
গাটা ঝেড়ে নি, বলবি গা ঝাড়বে ও, তারপরে সে মিশিয়ে দেবো।
কি কোথায় যাবে ও এখন?
ওই রাস্তায় কালবাটে নিয়ে চলে যায়।
গা শুকাতে?
হ্যাঁ
বাবা কি জীবনের ডিপ্রেশন ওর উপরে এসেছে, ওর মুখটা দেখো।
হ্যাঁ আসবে তো, ওর চান করতে লাফায়, পরে ওর কষ্ট।
আর ও ছোটবেলায় যখনই স্নান করতো সেই দিনই ওর কিছু না কিছু হতো মা, সেই খাটের থেকে পড়ে যাওয়া, পায়ে লাগা।
হ্যাঁ
এখন হয় এরকম?
না এখন আর ওইসব দিকে নিই না, প্লেন জায়গায় থাকে।
এই তুইও স্নান করবি?
হ্যাঁ মা রাস্তায় চলে যাও, যাও যাও রাস্তায় যাও।
কিরে পুতুল,
যাও যাও যাও, রাস্তায় যাও, রাস্তায় যাও।
ইরাম ইরাম ভিজিয়ে দিল রে, ভিজিয়ে দিল। এ চল চল, আয় আয়, রাস্তার দিকে আয়, রাস্তার দিকে আয়।
হ্যাঁ আবার ঝাড়, রাস্তায় যা।
ম ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে।
পুষু আমার কাছে আসো,
মিষ্টি আয়, মিষ্টি আয়, আয় বাইরে যাই, আয় আয় আয়।
যা রাস্তায় যা। আর পুষু আমার কাছে রাস্তায় যাবা। হ্যাঁ চান করে
পুশুরও হয়ে যাক, মিষ্টি একা যাবে না বুঝেছ, পুশুকের সাথে নিয়েই যাবে।
হুম গা ঝাড় মিষ্টি। হ্যাঁ
উম ঘর ভিজিয়ে দিচ্ছে আর একজন গা ঝাড় করে।
আরেকবার ঝাড়ো।
আবার ঝাড়ো, আবার গাটা ঝাড়ো, সব ভিজে গেল। আবার গাটা ঝাড়ো।
তোকে না, তোকে না, তোকে যখন বলবো তখন তুমি করবে।
কি হয়েছে ওর? কে ডাকছে উপরে?
উপরে পিঠি
শয়তান।
ভিজে যাচ্ছি আমি, আমারও ঠান্ডা লাগবে।
তুমি জামা কাপড় ছেড়ে নিও, এ ভিজা গায়ে থাকা যাবে না। এ মাথায় দাও, মাথায় দাও। একটা গা ঝাড়ছে কেন?
মা বসো তো, বসো তো মা, তোমার ঠান্ডা লাগছে?
ই ছান কইসে ছান।
এ ভালো করে হেয়ার ড্রাই দিয়ে শুকিয়ে দেবো।
এ এ আগে গাটা একটু নদে ঘুরে আসি। মাথায় দাও মা দেখে।
দেখি মা, মাথায় আগে আগে দিলে না গা ঝাড়ে ওরা। মিষ্টি রাস্তায় এখন না, দাঁড়া,
পাগলি তো গা ঝেড়েই যাচ্ছে। একটু ভালো করে জল দিল। এই যাবি তো বাইরে, ঘরে রোদ, পরে শুকাবে গা হেয়ার ড্রায়ার দিয়ে।
এই রাস্তায় চল, দেখ বাবা আসছে নাকি।
আগে একটু রোদের থেকে ঘুরায় আয়, এই ঠান্ডার মধ্যে নয়তো ঠান্ডা লেগে যাবে। বলো, একটু রোদে চলো।
হুম
আমাদের বাড়িতে একটু রোদও পড়ে না,
আজকে যেন রোদ ওঠেনি।
মানুষেরই স্নান করতে কষ্ট, আর ওরা
ও এই পা ভেজেনি, আমার পুতুর এই পা ভেজেনি,
ভেদে নিত, ভেদে নিত। কেমন দাঁড়িয়ে রয়েছে চুপচাপ।
আসতে
উম বাবা, মুখটা একটু ধুয়ে দাও, ছাড়ো, আর দিতে হবে না।
ভেজেই নি ওর ভেতরের লোমগুলো।
ও লোম কোট বেশি না।
হুম
আর কত জল দেবা?
তোকেও চান করাবো, দাঁড়া, কি জানো বের করবো, নিচে নিয়ে আসবো।
ওরে ভিজে গেলাম রে। হয়েছে?
হুম চল এই বাইরে আয়।